এখানে আরেকটা দ্বন্দ্ব পরিষ্কার, জামায়াতের নিজের সাংগঠনিক নীতিতে প্রার্থী হওয়ার জন্য রুকন হওয়া লাগে, অর্থাৎ দলের আদর্শ, সদস্যপদ, শৃঙ্খলা মানার নির্দিষ্ট শর্ত। এখন ইসলাম ধর্মাবলম্বী নয় এমন একজনকে প্রার্থী করার সিদ্ধান্ত নেওয়ায় বোঝা যাচ্ছে দলের ভেতরেও বাস্তবতার চাপ আদর্শের উপর চেপে বসছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, ভোটে জিততে জামায়াত ইসলামীর নতুন কৌশল। আসলে জামায়াত বর্তমান যে কৌশলগুলো করতেছে আগামী নির্বাচনে জেতার জন্য, সরকার গঠন করার জন্য, আপনার কি মনে হয় এই কৌশলগুলো কি তাদের নীতির সাথে মিলতেছে? দর্শক, তারা একজন হিন্দুকে প্রার্থী করেছে, কৃষ্ণ নন্দী। তো তাদের হয়তো প্রার্থী হওয়ার কিছু নিয়ম কারণ ছিল আগে, যে এটা জামাতের রোকন হইতে হবে, হ্যাঁ, এরপরে হয়তো তাকে প্রার্থী দেওয়া যাবে অথবা তার সম্পূর্ণ যোগ্যতা থাকতে হবে। তবে তারা কি তাদের নীতি থেকে বের হয়ে এসে তারা প্রার্থী দিচ্ছে নির্বাচন জেতার জন্য? আপনার কি মনে হয়? না, এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, চলুন আমরা সেই ভিডিওটি আগে দেখে আসি। আসলে জামায়াত ইসলামী কি এই প্ল্যানগুলো করে ভুল করতেছে নাকি সঠিক করতেছে? আপনার কি মনে হয়? আপনি আপনার মন্তব্য লিখে যাবেন। চলুন আমরা আগে সেই ভিডিওটি দেখে আসি।
জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য। জামায়াতের ইতিহাস দেখলে প্রথম প্রশ্নের উত্তর তত সহজ হয় না। মুক্তিযুদ্ধ পরবর্তী ভূমিকা, যুদ্ধাপরাধের অভিযোগ এবং সংখ্যালঘু নির্যাতন প্রশ্নে অতীতের অবস্থান তাদের রাজনৈতিক স্মৃতি থেকে মুছে যায়নি। এখন আওয়ামী লীগের শূন্যতার ভেতর দিয়ে তারা নতুন করে রাষ্ট্র ক্ষমতার খেলায় ফিরব ভাবনার জায়গায় এসছে। তাই হঠাৎ করে বহুত্ববাদ আর সংখ্যালঘু রাজনীতি তাদের কাছে একটা ব্যবহারযোগ্য প্যাকেজ হয়ে উঠেছে। এখানে আরেকটা দ্বন্দ্ব পরিষ্কার, জামায়াতের নিজের সাংগঠনিক নীতিতে প্রার্থী হওয়ার জন্য রুকন হওয়া লাগে, অর্থাৎ দলের আদর্শ, সদস্যপদ, শৃঙ্খলা মানার নির্দিষ্ট শর্ত। এখন ইসলাম ধর্মাবলম্বী নয় এমন একজনকে প্রার্থী করার সিদ্ধান্ত নেওয়ায় বোঝা যাচ্ছে দলের ভেতরেও বাস্তবতার চাপ আদর্শের উপর চেপে বসছে। দলীয় নেতারাই গণমাধ্যমে স্বীকার করেছেন, অর্থাৎ জামাত নেতারা স্বীকার করেছেন, কিছু এলাকায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী দেওয়ার বিষয়ে আলোচনার পর সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ এটি একদিনের চমক নয়, দীর্ঘদিনের পরিকল্পিত একটা কৌশল। তবে এই কৌশল কতটা টিকবে তা নির্ভর করবে ভোটারদের সংবেদনশীলতার উপর। দাকোপ বাটিয়াঘাটার হিন্দু ভোটাররা কিভাবে এই প্রার্থিতাকে দেখবেন? তারা কি মনে করবেন যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত একটি শক্তি সত্যি তাদের নাগরিক নিরাপত্তা, সম্পত্তির নিরাপত্তা, মন্দির আশ্রমের নিরাপত্তা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম অধিকারের রাজনীতি নিয়ে সিরিয়াস? আবার জামায়াতের মূল ভোটার, যারা দীর্ঘদিন ধরে শরিয়া ভিত্তিক রাষ্ট্র বা কঠোর ইসলামী পরিচিতিকে রাজনৈতিক আদর্শ ভেবে এসছেন, তারা কি এই প্রার্থিতাকে সহজভাবে নেবেন? এই দ্বন্দ্বের মাঝখানেই দাঁড়িয়ে আছে পুরো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা। একদিকে বিএনপি, যাদের ঐতিহ্যগত ভোট ব্যাংক, শহর গ্রামের নেটওয়ার্ক, আন্তর্জাতিক সমর্থনের কিছু অংশ আছে। অন্যদিকে জামায়াত, যারা বহু বিতর্ক সত্ত্বেও সংগঠন ও অর্থনৈতিক শক্তিতে টিকে আছে। আর মাঝখানে নতুন এক শক্তি, জুলাই অভ্যুত্থানের তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যারা নিজেদের তৃতীয় শক্তি হিসেবে দাঁড় করানোর স্বপ্ন দেখছে। এনসিপির ভেতরেই আজ বড় দ্বন্দ্ব, বিএনপির সঙ্গে সীমিত আসন সমঝোতা, নাকি জামায়াতের সঙ্গে বেশি আসনের বিনিময়ে জোট, নাকি এককভাবে ৩০০ আসনে প্রার্থী দেয়া। কোন পথে যাবে দলটি? দলটির কোর কমিটির বৈঠক, অনানুষ্ঠানিক আলোচনা, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে দেখা যাচ্ছে একাংশ চাইছে জামায়াতের সঙ্গে হাত মিলিয়ে বেশি আসন আদায় করতে, আরেক অংশ ভাবছে তা করলে ডানপন্থী ছাপ ভেঙে যাবে, মধ্যপন্থী ইমেজ ধ্বংস হবে। এই টানাপোড়েনই প্রমাণ করে ক্ষমতার রাজনীতিতে আদর্শ অনেক সময়ই আলোচনার টেবিলে বসে নয়, বরং আসন সমঝোতা অঙ্কে। বেগম খালেদা জিয়ার অসুস্থতা দিয়েও এখন নির্বাচন কৌশল সাজানো হচ্ছে। এনসিপি নিজে নির্বাচন কমিশনকে বলছে।
দর্শক, আপনারা এখানে এই ভিডিওটি দেখতে পেলেন, তো ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে, জামায়াত কি তাদের নীতি নৈতিকতার বাইরে গিয়ে নির্বাচনে জিততে চাচ্ছে? আপনার কি মনে হয়? আপনারা লিখবেন আপনার মতামত। আমি আমার ব্যক্তিগত মতামত যেটা আমি দিচ্ছি যে আসলে এই দেশে তো হিন্দু জনসংখ্যাও কিন্তু অনেক, হ্যাঁ, বিভিন্ন জনমত জরিপে দেখতে পারি যে তারাও জামাতকে ভোট দিতে ইচ্ছুক। অনেকেই গ্রামে গঞ্জের মহিলারা সাক্ষাৎকার দিচ্ছে যে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব। এবং আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে জামায়াতের একটা সমাবেশে হিন্দুরা ঢোল তবলা নিয়ে তারা তাদের মানে নীতিতে তারা ওখানে অংশগ্রহণ করেছিল। তো সেই দিক থেকে হিন্দু প্রার্থী দিয়ে কি জামাত আসলে ভুল করলো নাকি সঠিক করেছে? আমি আর এখানে কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।